গুড মর্নিং, সকলে কেমন আছো? আমি ভালো আছি। চলে এসেছি সকালবেলায় কফির সঙ্গে, আর মামাম খাচ্ছে হরলিক্স। এই দেখো, আর আমরা দুজন রেডিও হয়ে গেছি, এক জায়গায় যাবো দেখে। তো সেটা হচ্ছে এখন বলবো না, তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো ছোট্ট একটা মিনি ব্লগ। সকাল সকাল কাজকর্ম পুরো সেরে নিয়ে শুধু কফিটা খেয়েই বেরিয়ে যাব, এসে রান্না করবো, পাগল খেতে আসবে। তো চলো, অনেকদিনের ইচ্ছে ছিল যাবো যাবো করে কাউকেই পেলাম না, লাস্টে একাই যাবো আমি আর মামাম। মামাম তো খুব খুশি যাওয়ার জন্য, দেখো পুরো রেডি, কালকের থেকে বলেই যাচ্ছে মা যে কখন যাবো কখন যাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
একটু গাড়িটা নেবো এই কারণে এতটা রাস্তা হেঁটে যাবো না, পাগল নিয়ে গেছে আমার সাইকেল, ওই জন্য ভাবলাম কি গাড়িটা নিয়ে যাই, স্টেশনের নিচে রাখবো।
আর যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দিও।
আর এইদিকে আমাদের জামা কাপড়, ফুল, বেলপাতা সব কিছু নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, তো চলো ট্রেনের টাইম হয়ে গেছে, আর বেশিক্ষণ দাঁড়াবো না, নাহলে ট্রেনটা মিস করবো, খুব দেরি হয়ে যাচ্ছে। তো চলো চলো ট্রেনের টাইম হয়ে গেছে, তাড়াহুড়ো করে এসেছি, গাড়িটা ওখানে রেখে আসলাম, কি হবে জানি না। গ্যারেজে রাখবো, অনেকটা দূর গ্যারেজ। এই হচ্ছে আমাদের হরিপুর স্টেশন ওভারব্রিজ, দেখো ওভারব্রিজ। হ্যাঁ হুম, হনুমান বসে আছে বাবা।
ভিডিও করতে করতে একদিন ট্রেন মিস করবে না।
হ্যাঁ,
ভিডিও করতে একটা লোক লাগে, বুঝলে তো?
লোক না থাকলে হয়।
আমি যেমন ভিডিও করতে গেলে আমি লোক নিয়ে যাই।
এটা আসো মা, এটা আসো, ওঠো ওঠো ওঠো। এই দেখো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা চলে গেল। কত ভেঙে গেছে, আগে তো কিরকম ছিল চিনতেই পারছি না। দেখো
বাবা ওটা আমাকে
ও চটি কই?
হাতে করে সব নিয়ে হাতে করে করে নিয়ে যা। ব্যাগগুলো রেখে নিয়ে আসবে তা।
বাবা যাও স্নান করো, যাও না স্নান করো।
এই কাপড় পরে আমার ভয় করছে তো জলে।
আরে বোর্ডে তো ভয় করবে না।
বোটে তো ভয় করে, কিন্তু বোটে।